তো বন্ধুরা, রোজকার মতো আবারও একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা আমি রোজ প্রতিদিন দিয়ে থাকি। আর যেদিনকে দেবো না ভাববে সেদিনকে ভাববে আমি রান্না করিনি, সেদ্ধ ভাত করেছি, তাই জন্য রান্নার ভিডিও দিইনি। তো এখানে দেখো রয়েছে ভাত, এখানে করেছি মোচার ঘন্ট। এটা নিরামিষ করেছি, যেহেতু আমি চিংড়ি মাছ খাই না বলে, তাই ছোলা দিয়ে আর আলু দিয়ে জিরে আদা লঙ্কা বেটে করেছি। এখানে করেছি ঢ্যাঁড়স ভাতে, এখানে করেছি পটল ভাজা, আর এখানে করেছি চারাপোনা মাছের ঝোল ঝিঙে দিয়ে আলু দিয়ে, শুধু জিরে আদা বেটে, আর কিছু দিইনি। পাতলা ঝোল করেছি, মাঝে মাঝে খুব ইচ্ছে করে পাতলা ঝোল খেতে। তো এই ছিল আজকে আমার রান্নার ভিডিও। কেমন লাগলো জানিও, ভালো লাগলে পাশে থেকো। যেটা রোজ বলি সেটাই আজ বলছি। টাটা বন্ধুরা। আর ওই টিফিন বক্সটা যেটা দেখছো, এটা কিছু নেই, এটা খালি, এমনি রেখেছি ওখানে। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।